আসসালামু আলাইকুম। আজকে নূহ আলাইহিস সালামের কিস্তি এবং তার জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরছি। সবুজ পাহাড়ে ঘেরা এক শান্তিময় উপত্যকায় বাস করতেন একজন জ্ঞানী ও কোমল হৃদয়ের মানুষ, যার নাম নূহ। কিন্তু তার লোকেরা অহংকারী ও আত্মকেন্দ্রিক হয়ে উঠেছিল। তাদের জীবনে যে প্রাচুর্য এসেছিল তার জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো তো দূরের কথা, তারা পাথর ও কাঠের তৈরি মূর্তি পূজা শুরু করল। নূহ এই অবস্থা দেখে ভারাক্রান্ত হলেন। তিনি দেখলেন প্রতিবেশীরা সম্পদের জন্য ঝগড়া করছে, পরিবারগুলো একে অপরকে উপেক্ষা করছে এবং ন্যায় বিচার ও করুণার প্রতি অবজ্ঞা করছে। তিনি জানতেন এটি আর বেশি দিন চলতে পারে না। এক রাতে প্রার্থনায় নিস্তব্ধতার মধ্যে তিনি এক বার্তা পেলেন, তোমার লোকদের সঠিক পথে ডেকে আনো, নতুবা তারা তাদের কর্মফল ভোগ করবে। পরদিন সকালে নূহ বাজারে তার লোকদের সামনে দাঁড়ালেন। তার কণ্ঠ দৃঢ় হলেও দুঃখে ভরা ছিল। আমার প্রিয় জাতি, কেন তোমরা এমন কিছু উপাসনা করো যা দেখতেও পায় না, শুনতেও পারে না? সেই সৃষ্টিকর্তার দিকে ফিরে চলো, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি ক্ষমাশীল ও দয়ালু।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
কিন্তু
ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে নতুন ভিডিও সবার আগে আপনার নিকট পৌঁছে যায়।
লোকেরা শুনল না, বরং তাকে নিয়ে উপহাস করল। বৃদ্ধ, তোমার সৃষ্টিকর্তা সম্পর্কে তুমি কি জানো? এক প্রবীণ ব্যক্তি হাসতে হাসতে বলল, এই মূর্তিগুলো আমাদের রক্ষা করে। তবুও নূহ হাল ছাড়লেন না। দিনের পর দিন, বছরের পর বছর তিনি তাদের হৃদয়ের পরিবর্তনের জন্য কথা বলতেন। তিনি তাদের বাড়িতে গিয়ে কথা বলতেন, তাদের সভায় বক্তব্য রাখতেন এবং যারা একা বোধ করত তাদের কানে কানে সান্ত্বনা দিতেন। কেউ কেউ তার আন্তরিকতায় আকৃষ্ট হয়ে গোপনে শুনত, কিন্তু বেশিরভাগই তাকে প্রকাশ্যে বিদ্রূপ করত। তারপর এলো সেই নির্দেশ যা সব কিছু বদলে দিল। নূহ এবং তার সামান্য কিছু অনুসারী নৌকা তৈরি করার বিশাল কাজ করতে শুরু করলেন। নূহ, একটি নৌকা তৈরি করো, এক মহাপ্লাবন পৃথিবীকে শুদ্ধ করবে। যারা বিশ্বাস করে তাদের এবং প্রতিটি জীবনের এক জোড়াকে নিয়ে যাও। নূহ এবং তার সামান্য কিছু অনুসারী নৌকা তৈরি করার বিশাল কাজ শুরু করলেন। শুষ্ক ভূমির মাঝখানে নৌকার কাঠামো ধীরে ধীরে উঠতে লাগল। এটি দেখে লোকেরা আরও বেশি উপহাস করল। নূহকে দেখো, মরুভূমিতে নৌকা তৈরি করছে। তারা বিদ্রুপ করল, সে কি পাগল হয়ে গেছে? কিন্তু নূহ অবিচল ছিলেন। কাঠের প্রতিটি পেরেক বসানোর সাথে সাথে তিনি তার দায়িত্বের গুরুত্ব অনুভব করতেন। এটি শুধু একটি নৌকা ছিল না, এটি ছিল আশার একটি মাধ্যম। যারা এখনও সৎ ও দয়ালুতে বিশ্বাস করত তাদের জন্য একটি জীবনরেখা। কাজ শেষ হলে আকাশ কালো মেঘে ঢেকে গেল। নূহ, তার পরিবার, বিশ্বাসীরা এবং প্রতিটি প্রাণীর এক এক জোড়া নৌকায় উঠল। প্রথমে বৃষ্টি মৃদু ছিল, কিন্তু তা দ্রুত তীব্র হয়ে উঠল। ঝর্ণাগুলো নদীতে পরিণত হলো, নদীগুলো বন্যায়। উপত্যকাটি এক বিশাল সমুদ্রে রূপান্তরিত হল। নৌকার ডেক থেকে নূহ জলের বৃদ্ধি দেখতে পেলেন। দূরের একটি পাহাড়ে দাঁড়িয়ে থাকা তার বড় ছেলেকে দেখে তিনি ডাক দিলেন, বাবা, নৌকায় উঠে এসো, নৌকার বাইরে কোনো নিরাপত্তা নেই। কিন্তু ছেলেটি গর্ব ও অবজ্ঞা নিয়ে মাথা ঝাঁকাল, আমি সবচেয়ে উঁচু পাহাড়ে উঠব, পানি আমাকে স্পর্শ করতে পারবে না। নুহের হৃদয় ভেঙে গেল যখন তিনি দেখলেন ঢেউ তার সন্তানকে গ্রাস করল। তিনি আকাশের দিকে মুখ করে বললেন, তার চোখের জল বৃষ্টির সাথে মিশে যাচ্ছিল, হে আমার প্রতিপালক, তাদের ক্ষমা করো। তিনি ফিসফিস করলেন, তারা জানত না তারা কি করছিল। দিনের পর দিন কেটে গেল এবং নৌকাটি বিশাল জলের উপর ভাসতে থাকল। ভিতরে বিশ্বাসীরা পশুদের যত্ন নিল, একসাথে প্রার্থনা করল এবং আশার উপর নির্ভর করল। অবশেষে বৃষ্টি থামল, সূর্য মেঘ ভেদ করে উঠল এবং নৌকাটি একটি পাহাড় এসে থামল। নূহ শুকনো জমিতে পা রাখলেন, নরম মাটিতে পা ডুবে গেল। তার চারপাশে নতুন জীবনের সাড়া পাওয়া গেল। বাতাস সতেজ ছিল, ভেজা মাটি এবং ফুলের সুবাসে ভরা। তিনি হাঁটু গেড়ে বসে কৃতজ্ঞতার প্রার্থনা করলেন।
এভাবেই অহংকার ও লোভের ধ্বংসাবশেষ থেকে একটি নতুন অধ্যায় শুরু হলো, পৃথিবীর সাথে এবং একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বেঁচে থাকার একটি সুযোগ, বিশ্বাস, ধৈর্য এবং সহনশীলতার পাঠ নিয়ে এলো। এভাবেই অহংকার ও লোভের ধ্বংসাবশেষ থেকে একটি নতুন অধ্যায় শুরু হলো, পৃথিবীর সাথে এবং একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বেঁচে থাকার একটি সুযোগ, বিশ্বাস, ধৈর্য এবং সহনশীলতার পাঠ বয়ে নিয়ে যায়। এভাবেই অহংকার ও লোভের ধ্বংসাবশেষ থেকে একটি নতুন অধ্যায় শুরু হলো, পৃথিবীর সাথে এবং একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বেঁচে থাকার একটি সুযোগ, বিশ্বাস, ধৈর্য এবং সহনশীলতার পাঠ বয়ে নিয়ে।